আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি কয়েকটা দফায় আবেদন কিন্তু শেষ হয়ে গিয়েছিল, বাট শিক্ষার্থীদের জন্য আরো খুশির খবর যে শিক্ষার্থীদের কথা চিন্তা করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবেদনের সময়সীমা কিন্তু বর্ধিত করেছে এবং এই আবেদনের সময়সীমা ঠিক পনেরোই এপ্রিল পর্যন্ত বর্ধিত করা হয়েছে। অ্যান্ড তার আগে ছোট্ট করে একটা কথা, তোমরা যারা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সব বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টা আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, সো আমরা এখন জাতীয় বিশ্ববিদ্যালয় এ টু জেড বিস্তারিত তোমাদেরকে আরেকটু ভালোভাবে বোঝাই দেই। ওকে, দেখো খুব সুন্দরভাবে দেখতে পাবো তোমরা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন সর্বশেষভাবে একদম শেষ হয়ে যাবে পনেরোই এপ্রিল। সো তোমরা যারা এখনো অ্যাপ্লাই করো নাই দ্রুত অ্যাপ্লাই করে ফেলবা। জাতীয় বিশ্ববিদ্যালয় বলতে বোঝায় জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত দেশে যতগুলা কলেজ রয়েছে, বুঝতে পারছো? যেমন আমরা উত্তরাঞ্চলের দিকে যদি তাকাই তাহলে এখানে দেখবো মোটামুটি সবার পপুলার চয়েসের দিকে থাকবে কারমাইকেল কলেজ। তারপর আমরা যদি আরেকটু এইদিকে চলে আসি দক্ষিণবঙ্গের দিকে আস্তে আস্তে যদি এগুতে থাকি তাহলে দেখবো বগুড়া আজিজুল হক কলেজ। দেন তারপর রাজশাহী দিকে চলে গেলে রাজশাহী রাজশাহী কলেজ, ঠিক আছে? সো তারপর এইদিকে ময়মনসিংহের দিকে চলে গেলে ময়মনসিংহ আনন্দমোহন কলেজ। এইরকম যে কলেজগুলো আছে দেশের যতগুলো কলেজ রয়েছে সবগুলা কলেজেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। ওকে, সো এই জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজগুলা কিন্তু এবার ভর্তি পরীক্ষা হবে। সো তোমরা যারা এখনো এই বিষয়টা জানো না এবং যারা এখনো অ্যাপ্লাই করোনি দ্রুত অ্যাপ্লাই করে ফেলবা। ওকে, দেখো এখন আবেদন শেষ তো পনেরোই এপ্রিল হবে, এরপরে কিন্তু আর কোনোভাবে কোনো সময়সীমা বর্ধিত করবে না। এন্ড তারপর দেখো কলেজে কাগজপত্র তোমরা জমা দিতে পারবা ষোলোই এপ্রিলের মধ্যে, বাট তার আগে তোমাকে অ্যাপ্লাইটা কিন্তু করতে হবে। ওকে, এন্ড প্রাথমিকভাবে আবেদন তোমার যে নিশ্চিত হইছে বা নিশ্চয়ন করবা বা নিশ্চয়নের যে বিষয়গুলো দেখবা এই সময়টা তোমার সতেরো এপ্রিল পর্যন্ত আছে। ওকে, এখন কথা যে ভাই তুমি আবেদন করছো, আবেদন করার পরে এখন কথা যে আবেদনটা তোমার সঠিক হইছে কি না এটা কিভাবে চেক করবা, এটা কিন্তু তোমাদের সবার প্রশ্ন। এটা আমি জানি তোমরা অনেকেই এই প্রশ্নটা করবা। ওকে, তারপরেও কথা যে তোমাদের যদি কোনো বিষয় নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো বিষয় বা পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো বিষয় বা গুচ্ছ নিয়ে কোনো বিষয় বা রাবি ঢাবি জাবি কোনো নিয়ে কোনো বিষয় থাকে আমাদের এই ভিডিওর কমেন্টে জানাতে পারো, তাহলে আমরা পরবর্তীতে সেটার ভিডিও করব, কিংবা তোমার যদি এমার্জেন্সি কোনো প্রয়োজন হয় তাহলে আমরা কমেন্টেই আনসার দিয়ে দিব। ওকে, দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তোমার আবেদন সঠিক হয়েছে কিনা এটা চেক করার জন্য লগ ইন করবা। লগ ইন করার পরে দেখো এই যে লগ ইন করবা, লগ ইন করার পরে তোমাকে অ্যাপ্লিক্যান্ট ভিউ এ যাবা, গেলেই এখানে দেখতে পাবা যে অ্যাপ্লিক্যান্ট ভিউ এর ওখানে যদি রিসিভ লেখা থাকে, ওকে তুমি যে আবেদন করছো এটা যদি ওরা গ্রহণ করে থাকে তাহলে ওখানে রিসিভ লেখা থাকবে, এন্ড রিসিভ যদি লেখা থাকে তাহলে ওকে, তাহলে আর তোমার কোনো চিন্তা নেই, জাস্ট পরীক্ষায় বসবা। ওকে, এন্ড একটা কথা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেহেতু ভর্তি পরীক্ষা দিচ্ছ আমি আশা করে নিব যে তুমি মোটামুটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যেও ভর্তি পরীক্ষা দিবা। সো তোমাদের যাদের স্পেশালি টার্গেট গুচ্ছ সো তাদের জন্য কিন্তু আমাদের গুচ্ছ স্পেশাল টার্গেট ডেইলি এক্সামটা চলমান রয়েছে। সো যারা এখনো এনরোল করেনি দ্রুত এনরোল করবা। এনরোল করতে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবা, নয়তোবা আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি মেসেজ দিবা। ওকে, এন্ড গুচ্ছের প্রিপারেশন নিলে তুমি গুচ্ছেতেও চান্স পাবা এবং গুচ্ছ যদি কোনো ক্রমে মিস হয় নিশ্চিতভাবে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা আসন নিশ্চিত করতে পারবা। সো সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আবারও দেখা হবে, কথা হবে কোনো না কোনো একটা লাইভ ক্লাসে কিংবা ভিডিওতে কিংবা কোনো না কোনো সাজেশন নিয়ে। ওকে, এন্ড আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না, তুমি অনেক বেশি উপকৃত হবা আমাদের সাথে প্রতিটা মুহূর্তেই।